দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আছে চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দেখাই দর্শক আমরা এই চ্যানেলে হ্যাঁ শাহিওয়াল জাতের বাচ্চা গাভীর তথ্য আজকেও দেখাবো। তবে এই পাশে একটা জার্সি বিট দেখছি আমরা, বাচ্চাটা একটু নরম দর্শক, বকনা বাচ্চার কালেকশন। এই পাশে কিন্তু চাচ্ছে দাম। ভাই কত দাম রাখছে এটা আজকে?
সাওয়া পঁয়ত্রিশ ভাই,
একশো পঁয়ত্রিশ। বয়সে কেমন? হ্যাঁ কত কত আপনার কাছে কত চাইছে?
মানুষকে না দিয়ে
হ্যাঁ
বিশ চাইছি।
বিশ। দুধ আছে তবে গাভীর দর্শক, এটা বাচ্চাটা একটু দুর্বল, শাহিওয়ালের ভিতরে বাচ্চা, গাভী কিন্তু জার্সি বিট,
তুই কি মোর ভাতি যে তুই মোর সাথে কেন কি কথা কবু না?
সাত থেকে আট লিটার দুধ। শাহ আলম ভাই আপনার সঙ্গে কেমন কথা বলে, কেমন কথা বলতেছে?
দশ হাজার
দশের বাড়ি দিচ্ছে ডাং চাইছে।
না, দাম চাও চার হাজার।
আর আপনার আপনি একশো চার দশ। গরু আছে কিন্তু দর্শক এখনো পর্যাপ্ত, কিন্তু ভিডিও লাস্ট টাইম হচ্ছে। এই যে একটা ভাইদের এটা বাচ্চা কই? বেটি বাচ্চা না বকনা বাচ্চা? দর্শক এই যে এটি বাচ্চা কিন্তু বকনা বাচ্চার একটা কালেকশন। তবে বাচ্চার পার্সেন্ট বেশ ভালো দর্শক গাভী এটি কাস্টমার আছে কিন্তু গাভীটা দর্শক। আর সাইলের একটা প্রশ্ন করেন যেটা আমার মনে থাকে না, দুধ। দুধটা কিন্তু যারা আসলে গরুর সঙ্গে রিলেটেড তারা কিন্তু ব্যাপারটা বোঝেন, আর যারা আসলে গরুর সঙ্গে রিলেটেড না তারাই এই প্রশ্নগুলি করেন। সাইলে কিন্তু দুধ সর্বোচ্চ পাঁচ লিটার দর্শক, আর বেশি দুধ আসে না। ফ্রিজিয়ানের মতো কিন্তু সাইল গাভী থেকে দুধ আসে না। এটা মোটামুটি দুই আড়াই লিটার দুধ বাইর করা যাবে। কত চাই ভাই এটা? এক লাখ দশ চাওয়া দাম, একশো দশ চাওয়া দাম। বয়স কেমন ভাইয়া এটার? বয়সটা কেমন ছিল গাভীর?
আট দাঁত নতুন জোয়ান।
নতুন আট দাঁত।
একশো দশ। শালম ভাইয়ের কাছে কত চাই? কত চাইছে?
একশো উপর চায় আমার।
একশো একটু প্লাস। বকনা বাচ্চা, এই জন্য ডিমান্ডটা একটু হালকা দর্শক। আপনি কত দাম লাগাইছেন এটা?
নব্বই।
নব্বই দাম দেওয়া হয়েছে এই গরুটি।
হ্যাঁ দেখছো মুই, ওটার কিচ্ছু নাই।
আট দাঁত বয়স। এই যে সেরা মানে কালেকশনগুলো কিন্তু এখানটায় দর্শক, কেবল দু দাঁত বয়স। দর্শক গাভী কাকে বলে দেখেন এক নজরে, শাহিওয়ালের গাভী কাকে বলে। এই গাভীগুলি কিন্তু সবসময় মেলে না দর্শক, হঠাৎ করে করে কিন্তু হাটে আসে। এই শালম ভাই বাচ্চাটা একটু এই পাশে নেন, আপনাদের এক নজরে সুন্দরভাবে গাভীটা দেখাবো দর্শক। হাটে কিন্তু সবসময় এই ধরনের গাভী মেলে না, তবে বাচ্চাটা বকনা হয়েছে, বাচ্চারও সেরা, দুই দাঁত বয়স। গাভীর বর্তমানে যে হাইট আছে এর থেকে আরও কিন্তু অনেকটাই বড় হবে গাভী দর্শক। তলাও সুন্দর, তলা যে অবস্থায় আছে তাতে দুধ ভালো আছে গাভীটার। কাকা হ্যাঁ দুধ তো খাওয়াইছে, তলা তো আর নাই, তারপরে তো তলা অনেকটাই বড় দেখা যায়, তলা আছে কিন্তু দর্শক। গাভীর দুধ আছে, আর শাহিওয়ালের দুধ পাঁচ লিটার এটাই সর্বোচ্চ বেশি, এর বেশি কিন্তু এই গাভীগুলির দুধ আসে না দর্শক। সবই তুলে দেবেন ইনশাল্লাহ। ওই পাশে কিন্তু বোঝাশোনাটা হচ্ছে দর্শক। বকনা বাচ্চা। সালাম ভাই কত দাম রাখে এটা? চাইছে কত?
তিরিশ।
একশো তিরিশ। বকনা বাচ্চা দিয়ে, বকনা বাচ্চা দিয়ে কিন্তু একশো তিরিশ চাওয়া দাম।
হুম
দাম কত লাগাইছেন সালাম ভাই এটার? দাম কত দিলেন?
আমি দশ ভাঙ করে
দশ একটু কাটে জায়গা, বকনা বাচ্চা হওয়ার কারণে দাম হালকা, কি বলেন? তো গরু অনেক টাকার গরু।
গরু বহু টাকার গরু।
খালি গাভি কত সাইড করলে বেচা কিনা হবে একটা আশা করা যায়?
হ্যাঁ
খালি গাভিকে যদি সাইড করা যায় কত আশা করা যায় বেচা কিনা?
খালি গাভি বিক্রি হবে মনে করেন যে আপনার আশি প্লাস।
আশি প্লাস। আর সঙ্গে বাচ্চা বিশ হাজারে দিবে না তো এই বাচ্চা, গাটা ভালো, বিশ প্লাস বাচ্চা কিনতে হবে দর্শক। এই যে সুন্দর গাটার বাচ্চা একটা, বয়স কিন্তু কেবল দুই দাঁত। দশ একটু কাটে জায়গা, দশ প্লাস দাম যাচ্ছে। আর কাস্টমার কিন্তু ভালো দর্শক গাভিটার। এই যে অনেকের মাঝেই কিন্তু মারামারি হলো। এই পাশে আরেকজন কিন্তু ধরছে, শাহ আলম ভাই একটা দাম দিয়েছে।
এই যে এই পাশে কিছু ছিল কিন্তু দর্শক। ভাইয়ের গরু এটা? কার গরু এটা? আচ্ছা, গরুর মালিক নেই। চাচার এটা বাচ্চা কই? এ হাও দড়িতে খুলে যাচ্ছে। এই এটা না বকনা বাচ্চা, বকনা বাচ্চার একটা কালেকশন দর্শক। আজকে সব গরুর সাথে কিন্তু বকনা বাচ্চার কালেকশনটাই বেশি। মন তো খারাপ মনে হচ্ছে আজকে, বেচা কিনা তো নাই, টোটালি তো বেচা কিনা নাই আজকে একেবারে।
হ্যাঁ নাই ভাই,
বয়স কেমন ছিল ভাইয়ের এটা?
বস
আট দাঁত বয়স। সর্বোচ্চ কত বলছে ভাই বাজারে আজকে?
আশি
আশির ভিতরে কাস্টমার বকনা বাচ্চা দিয়ে। এত কি কিনা দাম ওটাই ভাইদের লস হচ্ছে।
না লস।
আর ব্যবসাটা বর্তমানে হচ্ছে না কিন্তু দর্শক, যারাই কিনে নিয়ে আসছে দুই চার হাজার কিন্তু গরু প্রতির ঘাটতি হচ্ছে। এই যে একটা বকনা বাচ্চা গাভী, এটি আশি পর্যন্ত কিন্তু দাম আছে কাস্টমার। আর এ পাশে একটা ক্রোজ বাচ্চা দেখা যাচ্ছে, আমাদের নয়গার নওগাঁর ভাইরা এসেছিলেন এনাদের জন্য। কত চাই কাকা? একশো প্লাস। বাচ্চা কোনটা এটা? ও বাচ্চা তো ভালো। আচ্ছা আচ্ছা, বাচ্চা সালমান শাহ দর্শক, এই যে দারুণ গাড়াবের একটা বাচ্চা, একশো প্লাস। গাভীর কোয়ালিটিতে ক্রোসের ভিতরে, তবে সাইডের থেকে কিন্তু এই গরুলে দুধ ভালো হয়, কিন্তু এই গরু কিন্তু দুধ আসবে না দর্শক, তাহলে হালকা এক দেড় লিটার দুধ ধরা যাবে। কত দাম লাগাইছেন সালমান ভাই?
একশো ভাঙে
একশো একটু কাটে জায়গা। আর বড় ভাইদের জন্য কেনাকাটা হচ্ছে তাই না?
হ্যাঁ,
সালাম আলাইকুম ভাইদের, বাজার কেমন লাগলো আজকে সব মিলিয়ে? এই এই হাটে তো প্রথম, এই হাটে তো প্রথম আজকে আসলেন,
বাজার খুব ভালো, আগে যা কয় তাতে।
হ্যাঁ, প্রথম।
কেমন পরিবেশটা কেমন হাটের মোটামুটি?
না, খুবই ভালো।
কেনাকাটা তো হলো না,
না, আজকে কেনার উদ্দেশ্যে আসি নাই আমি, ওই আপনার ভিডিও দেখি, দেখে চিন্তা করলাম যে আসলে না আসলে তো বোঝা যায় না,
শুধু হাট দেখার জন্য। আচ্ছা আচ্ছা, হাটটা একটু ঘুরে আসি কেমন লাগে। আচ্ছা,
তবে একটা হাতছাড়া হয়ে গেছে ভাই আমাদের।
ঘুরে আসি।
একটা গরু হয়েছিল।
না, একটা নিতে চালাম।
হ্যাঁ গরু হাতছাড়া হয়ে গেছে।
হ্যাঁ
একটা গরু পছন্দ হয়েছিল তো আপনাদের,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
সেই গরুটা হাতছাড়া হয়ে গেছে। আপনারা দাম দেওয়া ছিল গরুটাতে ছয় হাজার, আর আপনাদের চাইছিল আট হাজার, সেই গরু একশো বারোতে উঠাই দিতে পারে, এই তো তাই না?
ছয় হাজার আট হাজার চাইছিল। হ্যাঁ,
দর্শক এই গরুটার ডিটেলস একটা বিডি সাড়ে দেওয়া আছে, দেখে নিতে পারেন কেউ যদি দেখতে চান। আর শালম ভাই যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক এই পর্যন্ত এই ভিডিও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।